নামকরণ করা হয়েছে, সেই বাংলাদেশের নামকরণ হয়েছে যে এদেশ মুজিবের দেশ, হাসিনার দেশ, বাটপারের দেশ, চোরের দেশ, লুচ্চার দেশ, ধর্ষকের দেশ। কিন্তু এই দেশ আমরা আর বাটপারের দেশে পরিণত করতে চাই না, ধর্ষকের দেশে পরিণত করতে চাই না, হাসিনার দেশে পরিণত করতে চাই না। এই দেশটাকে আমরা উপহার দিতে চাই তাকওয়ার দেশ হিসাবে। ঠিক বলছি কিনা বলেন? তাকওয়ার দেশ, এই দেশ হবে তাকওয়ার দেশ। এই দেশে মেম্বার গঠিত হবে যারা তাকওয়াবান তাদের দ্বারা। এই দেশের চেয়ারম্যান হবে তাদের অন্তরে তাকওয়া রয়েছে। এই দেশের এমপি হবে তাদের অন্তরে তাকওয়া রয়েছে। এই দেশের পার্লামেন্ট গঠন হবে তাকওয়ার ভিত্তিতে। এই দেশের সার্বিক দিক তাকওয়ার ভিত্তিতে গঠিত হবে। যারা চুরি করতে পারবে না, অন্তরে আল্লাহর ভয় থাকবে, ঘুষ খেতে পারবে না, অন্তরে আল্লাহর ভয় জাগরুক থাকবে, এই দেশ সেই ব্যক্তিদের হবে। আপনারা কি এমন ব্যক্তিদের বাছাই করতে চান? আপনারা হাত উঁচু করে দেখায় চান, আমরা মেম্বার দুর্নীতি পরায়ণ হবে না, যারা ঘুষখোর হবে না, যারা সুদখোর হবে না, যারা কোনোদিন অন্যায় করতে জানে না এদের দ্বারা। এরাই হবে আমাদের মেম্বার, এরাই হবে আমাদের চেয়ারম্যান, এরাই হবে আমাদের এমপি। কিন্তু বাংলাদেশ জামাতে ইসলামীর পক্ষে কোনোদিন প্রার্থী হওয়া যায় না নিজের ইচ্ছায়। প্রার্থী আপনারাই, আপনারাই ঠিক করবেন এবং অপর সংগঠন সেই বাস্তবায়ন করবে আপনাদের ভোটে, আপনাদের।